আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে কুয়েতের বিমান ভাড়া দেখাবো। তো আমি ডিসেম্বরের ভাড়াগুলো দেখাচ্ছি। আমি তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, air arabia এবং kuwait airways. তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ডিসেম্বরের এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত কোনো ফ্লাইট নেই। পাঁচ তারিখ আছে তিরাশি হাজার তিনশো পাঁচ টাকা, ছয় তারিখে ফ্লাইট নেই, সাত তারিখ আছে চৌষট্টি হাজার একশো আট টাকা, এরপর আট তারিখ নয় তারিখ ফ্লাইট নেই, দশ তারিখ আছে আটান্ন হাজার একশো নয় টাকা, এগারো তারিখ ফ্লাইট নেই, বারো তারিখ আছে আটান্ন হাজার একশো নয় টাকা, এরপর তেরো তারিখ ফ্লাইট নেই, চোদ্দো তারিখ আছে আটান্ন হাজার একশো নয় টাকা, এরপর পনেরো ষোলো ফ্লাইট নেই, সতেরো তারিখ আছে আটান্ন হাজার একশো নয় টাকা, আঠারো তারিখ ফ্লাইট নেই, উনিশ তারিখ আছে আটান্ন হাজার একশো নয় টাকা, বিশ তারিখ ফ্লাইট নেই, একুশ তারিখ আছে চৌষট্টি হাজার একশো আট টাকা, এরপর বাইশ তেইশ ফ্লাইট নেই, চব্বিশ তারিখ আছে আটান্ন হাজার একশো নয় টাকা, পঁচিশ তারিখে ফ্লাইট নেই, ছাব্বিশ তারিখ আছে আটান্ন হাজার একশো নয় টাকা, সাতাশ তারিখ ফ্লাইট নেই, আঠাশ তারিখ আছে আটান্ন হাজার একশো নয় টাকা, এরপর উনত্রিশ তিরিশ ফ্লাইট নেই, একত্রিশ তারিখ আছে আটান্ন হাজার একশো নয় টাকা। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা সাতটা চল্লিশে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা বিশ মিনিট। তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে কুয়েতের। তো আমরা যদি এখন এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখি, তো এয়ার অ্যারাবিয়াতে ডিসেম্বরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো বাহাত্তর হাজার চারশো নিরানব্বই টাকা, দুই তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটশো বিয়াল্লিশ টাকা, তিন তারিখ আছে বাষট্টি হাজার একশো ছয় টাকা, চার তারিখ আছে উনষাট হাজার ছয়শো চৌষট্টি টাকা। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি এয়ার অ্যারাবিয়াতে, আপনারা দেখতে পাচ্ছেন সকাল আটটায় ফ্লাইট রয়েছে, এরপর সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে ফ্লাইট আছে, এরপর রাত নয়টায় ফ্লাইট দেখতে পাচ্ছি এবং রাত দশটা তিরিশে ফ্লাইট আছে। সবগুলোই কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে বাষট্টি হাজার একশো ছয় টাকা, ছয় তারিখ আছে বিয়াল্লিশ হাজার সাতশো একত্রিশ টাকা, সাত তারিখ আছে বিয়াল্লিশ হাজার সাতশো একত্রিশ টাকা, এরপর আট তারিখ আছে সাতান্ন হাজার ছয়শো দশ টাকা, নয় তারিখ আছে বিয়াল্লিশ হাজার তিনশো আটষট্টি টাকা, দশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার তিনশো আটষট্টি টাকা, এরপর এগারো তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে তিপ্পান্ন হাজার তিনশো নব্বই টাকা, এরপর তেরো তারিখ আছে বিয়াল্লিশ হাজার সাতশো একত্রিশ টাকা, চোদ্দো তারিখ আছে আটান্ন হাজার দুশো একচল্লিশ টাকা, পনেরো তারিখ আছে পঞ্চান্ন হাজার সাতশো নিরানব্বই টাকা, ষোলো তারিখ আছে বিয়াল্লিশ হাজার তিনশো আটষট্টি টাকা, সতেরো তারিখ আছে সাতান্ন হাজার আটশো আটাত্তর টাকা, এরপর আঠারো তারিখ আছে বিয়াল্লিশ হাজার তিনশো আটষট্টি টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে আটান্ন হাজার দুশো একচল্লিশ টাকা, বিশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার সাতশো একত্রিশ টাকা, একুশ তারিখ আছে আটান্ন হাজার দুশো একচল্লিশ টাকা, বাইশ তারিখ আছে একষট্টি হাজার আটশো বিয়াল্লিশ টাকা, তেইশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার তিনশো আটষট্টি টাকা, চব্বিশ তারিখ আছে ষাট হাজার দুশো সাতাশি টাকা, এরপর পঁচিশ তারিখ আছে তেতাল্লিশ হাজার আটশো বিশ টাকা। তো আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে ষাট হাজার ছয়শো পঞ্চাশ টাকা, সাতাশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার সাতশো একত্রিশ টাকা, আঠাশ তারিখ আছে ষাট হাজার ছয়শো পঞ্চাশ টাকা, উনত্রিশ তারিখ আছে পঁয়ষট্টি হাজার পাঁচশো এক টাকা, তিরিশ তারিখ আছে ছেচল্লিশ হাজার সাতশো চব্বিশ টাকা, একত্রিশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার তিনশো আটষট্টি টাকা। তো এটা ছিল ঢাকা থেকে কুয়েতের বিমান ভাড়া ডিসেম্বর মাসে এয়ার অ্যারাবিয়ার। তো আমরা যদি এখন কুয়েত এয়ারওয়েজের ভাড়াগুলো দেখি, তো কুয়েত এয়ারওয়েজের বিমান ভাড়া ইউএসডিতে দেখায়, আপনারা বাংলাদেশি টাকায় কত আসে সেটা কনভার্ট করে জেনে নেবেন। আমি শর্টকাটে ভাড়াগুলো দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কুয়েত এয়ারওয়েজে ডিসেম্বরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো আটশো ছেচল্লিশ ইউএসডি। এরপর দুই তারিখে টিকিট সোল্ড আউট, তিন তারিখ আছে ছয়শো পঁচাশি ইউএসডি, এরপর চার তারিখ আছে সাতশো পঁচাশি ইউএসডি, এরপর পাঁচ তারিখ আছে ছয়শো পঁচাশি ইউএসডি, এরপর ছয় তারিখেও সেম ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা তিরিশ মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি কুয়েত এয়ারওয়েজে, তো আপনারা দেখতে পাচ্ছেন সাত তারিখে টিকিট সোল্ড আউট, আট তারিখ আছে ছয়শো পঁচাশি ইউএসডি, নয় তারিখে টিকিট সোল্ড আউট, দশ তারিখ আছে সাতশো পঁচাশি ইউএসডি, এরপর এগারো তারিখেও সেম ভাড়া, বারো তারিখ আছে ছয়শো পঁচাশি ইউএসডি, তেরো তারিখেও সেম ভাড়া ছয়শো পঁচাশি ইউএসডি, চোদ্দো তারিখে টিকিট সোল্ড আউট, পনেরো তারিখ আছে সাতশো পঁচাশি ইউএসডি, এরপর ষোলো তারিখে টিকিট সোল্ড আউট, আর সতেরো তারিখ আছে সাতশো পঁচাশি ইউএসডি। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি কুয়েত এয়ারওয়েজে, তো আপনারা দেখতে পাচ্ছেন আঠারো তারিখ আছে ছয়শো পঁচাশি ইউএসডি, উনিশ তারিখ আছে সাতশো পঁচাশি ইউএসডি, এরপর বিশ তারিখ আছে সাতশো পঁচাশি ইউএসডি, একুশ তারিখে টিকিট সোল্ড আউট, বাইশ তারিখ আছে সাতশো পঁচাশি ইউএসডি, তেইশ তারিখে টিকিট সোল্ড আউট। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি কুয়েত এয়ারওয়েজে, তো আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখ আছে সাতশো পঁচাশি ইউএসডি, এরপর পঁচিশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত সেম ভাড়া সাতশো পঁচাশি ইউএসডি, আঠাশ তারিখে টিকিট সোল্ড আউট, উনত্রিশ তারিখ আছে সাতশো পঁচাশি ইউএসডি, তিরিশ তারিখেও টিকিট সোল্ড আউট, একত্রিশ তারিখ আছে সাতশো পঁচাশি ইউএসডি। তো এটা ছিল কুয়েত এয়ারওয়েজের বিমান ভাড়া বাংলাদেশ থেকে কুয়েতের। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।